একজন খুনীর তওবা ও জান্নাত লাভ। বনি ইসরাইলের জনৈক ব্যক্তি নিরানব্বই জন মানুষকে হত্যা করে দুনিয়ার সর্বশ্রেষ্ঠ আলেমের সন্ধান করল। অতঃপর তাকে একজন খ্রিস্টান পাদ্রীর কথা বলা হলে সে তার নিকট এসে বলল যে সে নিরানব্বই জন ব্যক্তিকে হত্যা করেছে, এমতাবস্থায় তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? খ্রিস্টান পাদ্রী বলল, নেই নেই নেই। ফলে লোকটি ওই পাদ্রীকেও হত্যা করল। এভাবে তাকে হত্যা করে সে একশত সংখ্যা পূর্ণ করল। অতঃপর পৃথিবীর শ্রেষ্ঠ আলেমের সন্ধান করায় তাকে একজন আলেমের কথা বলা হয়ে বলা হলো। সে তার নিকট গিয়ে বলল যে সে একশো জনকে হত্যা করেছে, এখন তার জন্য তওবার কোনো সুযোগ আছে কি? উক্ত আলেম বললেন, হ্যাঁ ভাই আছে। তার ও তার তওবার মাঝে কিসে প্রতিবন্ধকতা সৃষ্টি করল? তুমি অমুক জায়গায় চলে যাও, সেখানে কিছু লোক আল্লাহর ইবাদত করছে, তুমিও তাদের সাথে ইবাদত করো। আর তোমার দেশে ফিরে যাবে না, কেননা ওটা খারাপ জায়গা। লোকটি নির্দেশিত জায়গার দিকে চলতে থাকলো। অর্ধেক পথ অতিক্রম করলে তার মৃত্যুর সময় উপস্থিত হলো। সে তার বক্ষদেশ দ্বারা সে স্থানটির দিকে ঘুরে গেল। মৃত্যুর পর রহমতের ও আযাবের ফেরেশতা মণ্ডলীর মধ্যে মতবিরোধ দেখা দিল। রহমতের ফেরেশতারা বলল, এ লোকটি নিখাদ তওবার মাধ্যমে আল্লাহর দিকে ফিরে এসেছে। পক্ষান্তরে আযাবের ফেরেশতারা বলল, লোকটি তো কখনো কোনো ভালো কাজ করেনি। এখন সময় এমন সময় অন্য এক ফেরেশতা মানুষের রূপ ধারণ করে তাদের নিকট আগমন করলেন। তখন তারা তাকেই এ বিষয়ের সালিশ নিযুক্ত করল। তিনি বললেন, তোমরা উভয় দিকে জায়গার দূরত্ব মেপে নাও, সে যে দিকটি নিকটবর্তী হবে সে দিকেরই সে অন্তর্ভুক্ত হবে। আল্লাহ তাআলা সামনের ভূমিকে আদেশ করলেন, তুমি মৃত ব্যক্তির নিকটবর্তী হয়ে যাও। সুবহানাল্লাহ পড়ুন সবাই। এবং পিছনে ফেলে আসা স্থানকে আদেশ করলেন, তুমি দূরে সরে যাও। অতঃপর জায়গা পরিমাপের পর যেদিকের উদ্দেশ্যে সে যাত্রা করেছিল, তারা তাকে সেদিকেরই এক বৃহৎ পরিমাণ নিকটবর্তী পেল। ফলে তাকে তাদের অন্তর্ভুক্ত করা হলো এবং রহমতের ফেরেশতা তার জান কবজ করল। আবু দাউদ খুদরি রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণিত, বুখারীর হাদিস নং তিন হাজার চারশত সত্তর, মুসলিম শরীফের হাদিস নং দুই হাজার সাতশত ছেষট্টি, মিশকাত হাদিস নং দুই হাজার তিনশত সাতাশ, দোয়া সমূহ অধ্যায়, ইস্তেগফার অধ্যায় অনুচ্ছেদ। উক্ত ঘটনাটি থেকে আমরা কি শিক্ষা গ্রহণ করতে পারি? আমরা দেখতে পাই যে এখানে পাপী যদি পাহাড় পরিমাণও পাপ করে, তবু সে আল্লাহর রহমত থেকে নিরাশ না হয়ে খালেস অন্তরে তওবা করলে আল্লাহ তাকে ক্ষমা করতে পারেন। যেমন তিনি বলেন, বলো হে আমার বান্দাগণ, তোমরা যারা নিজেদের প্রতি অবিচার করেছ, আল্লাহর অনুগ্রহ হতে নিরাশ হয়েও না। আল্লাহ সমুদয় পাপ ক্ষমা করে দিবেন, তিনি তো ক্ষমাশীল পরম দয়ালু। সূরা জুমার তিপ্পান্ন নং আয়াত। তিনি আরও বলেন, তিনি তার বান্দাদের তওবা কবুল করেন ও পাপ মোচন করেন এবং তোমরা যা করো তিনি তা জানেন। সূরা শুরা পঁচিশ। অতঃপর এই গল্প থেকে আমরা আরও শিখতে পারি, মূর্খ ব্যক্তি কোনো সমস্যায় পড়লে কুরআন সুন্নাহ হতে অভিজ্ঞ কোনো আলেমের কাছে জিজ্ঞেস করে তার সমস্যার সমাধান করে নিতে হবে। মহান আল্লাহ বলেন, যদি তোমরা না জানো তাহলে সুস্পষ্ট দলিল প্রমাণ সহ জ্ঞানীদের কাছে জিজ্ঞেস করো। সূরা নাহল চুয়াল্লিশ। এছাড়া আমরা আরও শিখতে পারি, কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত দেওয়া যাবে না। আমি আবারও বলছি, কোনো বিষয়ে যথাযথভাবে না জেনে সিদ্ধান্ত দেওয়া যাবে না। পরিশেষে আমরা উক্ত গল্প থেকে যা শিখলাম তা নিজেদের বাস্তব জীবনে আমল করে মহান আল্লাহ তাআলার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আল্লাহর কল্যাণ লাভ করি।